তোরা ঢাকা শহরটারে কাইরা চিটা যা করছিস, হ্যাঁ, প্লট বানায় যা করছিস, ঠিক আছে, এদিক দিয়ে ডিওএইচএস বানাইছিস, এদিক দিয়ে কালাপানির, এদিক দিয়ে মনে করছিস যে কালশির এদিক দিয়ে রাস্তায় দিকে করছিস, মানে একবারও চিন্তা করছিস? একবারও চিন্তা করছিস যে ঢাকা শহরের মানে মানুষ বাঁচবে কীভাবে? আজকে তো গরম, গরমের কারণে যে যে মানুষগুলো যে কষ্ট পাচ্ছে, এগুলো করছিস? করিস নাই। তোরা আসছিস, তোরা ছিলি শুধু টাকা কেমনে বানাবি, টাকা কেমনে বিদেশ পাঠাবি, টাকা কেমনে মনে করছে তোরা, মানে কি বলবো, হুন্ডি। আমি ব্যাংকে জব করছি, তোরা আমাদেরকে ব্যাংকে ট্রেনিং দিছিস, হ্যাঁ, যেন মানি লন্ডারিং না করা হয়, আমরা যেন ঠেকাই রাখি। অথচ তোরা ব্যাংকের ভিতরেই মনে কর যে একটা মানি লন্ডারিং এর একটা চ্যানেল খুলে রাখছিস বৈধভাবে। সেটা কীভাবে? ক্রেডিট অ্যান্ড মানে যে ইনভয়েস এবং ওভার ভয়েসিং দিয়ে। হ্যাঁ, এরকমই বিষয়টা। মানে এটা অনেকে যারা জানেন, যারা জানেন না তাদের জন্য একটু বলি। আপনি এখান থেকে যদি মাল পাঠান, ওইখান থেকে ধরেন আপনি দেখাইতেছেন 300 কোটি টাকা ডলার, ওইখানে গিয়ে মনে করেন যে, অথচ মাল পাঠাইছেন আপনি 100 কোটি ডলারের। আর আপনি ওইখান থেকে মনে করেন যদি আবার মাল আবার আনেন, আবার যে সেম টু সেম, বুঝছেন, আপনি ওইখানে মনে করেন 200 কোটি ডলার রেখে দিচ্ছেন। এইভাবে মনে করেন যে আপনার ও আমাদেরকে মানি লন্ডারিংয়ের ট্রেনিং দিয়ে ও মনে করেন যে নিজেই মনে করেন যে আপনার মানি লন্ডারিং করতে মানে ইয়া ইয়া করতেছে। তো এই হলো অবস্থা, বুঝছেন।